আসসালামু আলাইকুম। যে সকল গ্রাহকগণ নতুন মিটারের সংযোগ নিতে চাচ্ছেন, আমার হাতে একটি নতুন মিটার আছে। যারা এই নতুন মিটারের সংযোগ নিতে চাচ্ছেন সার্ভিস তার সহ, যে নিজের একটা নতুন বাড়ি করেছেন অথবা নিজের একটি ঘর করেছেন, সেখানে নতুন মিটারের সংযোগ নিতে চাচ্ছেন, তো কীভাবে আপনারা নতুন মিটারে আবেদন করবেন, নতুন মিটারে আবেদন করতে গেলে কী কী কাগজপত্র বা ডকুমেন্টস প্রয়োজন, পাশাপাশি কোথায় কীভাবে আবেদন করবেন, এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যারা অনেকেই আমাকে কমেন্টস করতেছেন, ইনবক্স করতেছেন যে নতুন মিটারের সংযোগ নিতে হলে কী করতে হবে, কীভাবে আবেদন করতে হবে, কীভাবে আবেদনটি সহজে অনুমোদিত হবে এবং খুব সহজে অল্প সময়ের ভিতরে আপনারা নতুন মিটারের সংযোগটি পাবেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে খুব সহজে জানতে এবং বুঝতে পারবেন। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, যে ঘরটিতে আপনি নতুন মিটারের সংযোগ নিতে যাচ্ছেন সেই ঘরটি অবশ্যই আপনাকে সঠিকভাবে ওয়ারিং করতে হবে। ওয়ারিং করার জন্য যে সকল মালামাল বা ইকুইপমেন্ট প্রয়োজন, সেই সকল মালামাল বা ইকুইপমেন্ট আপনি যে দোকান থেকে ক্রয় করবেন সেই দোকান থেকে ক্রয় করার পরে একটা রসিদ নেবেন বা মেমো নেবেন, যে মেমোটিতে আপনার উল্লেখ থাকবে কী কী মালামাল বা ক্রয় করেছেন এবং সেই দোকানদারের সিল সিগনেচার আপনি নিয়ে নেবেন। পরবর্তীতে যাকে দিয়ে আপনি ওয়ারিং করাবেন, দক্ষ ইলেকট্রিশিয়ান দ্বারা ওয়ারিং করাবেন, যেমন meter board, switch, socket, indicator, এগুলো যাকে দিয়ে স্থাপন করাবেন বা লাগাবেন, সেই ইলেকট্রিশিয়ান দ্বারা আপনি তার কাছ থেকে ওই যে ডকুমেন্টসটা, দোকান থেকে যে মালামাল ক্রয় করা যে রসিদটা বা মেমোটা, ওই মেমোটা তো অবশ্যই তার কাছ থেকে একটা সিগনেচার নিয়ে নেবেন। পরবর্তীতে আপনি যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, সর্বপ্রথম হচ্ছে আপনার ওই যে দোকান থেকে যে মালামাল ক্রয় করা ওই কাগজের উপরে ইলেকট্রিশিয়ানের একটা সিগনেচার সহ আপনি ওটা কমপ্লিট করে রাখলেন। আপনার যে কাগজপত্র এখন প্রয়োজন হবে ওই কাগজটি, সঙ্গে আপনার এক কপি রঙিন ছবি, ভোটার আইডি কার্ডের স্ক্যান কপি, অবশ্যই সেটা রঙিন হতে হবে। পাশাপাশি আপনার জমির পর্চা, দলিল বা খতিয়ান নাম্বার, অর্থাৎ যে জায়গাটিতে, যে ঘরটিতে আপনি মিটারটি নিতে চাচ্ছেন সেখানে যে জায়গাটিতে আপনার যে ঘরটি আছে সে জায়গার পর্চা, দলিল বা খতিয়ান নাম্বার, এই চারটি কাগজ আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। পরবর্তীতে আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে অথবা নিজের মোবাইল থেকে করতে পারবেন। তবে নিজের মোবাইল থেকে করতে গেলে কাগজগুলো একদম সঠিকভাবে আপনাকে ডকুমেন্টস আকারে করে নিতে হবে। সেটা যদি আপনি না পারেন তাহলে যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি অনলাইন আবেদন করতে পারবেন। কম্পিউটারের দোকান থেকে অনলাইন আবেদন ফি 138 টাকা। 138 টাকা দিয়ে এই সকল ডকুমেন্টস দিয়ে আপনি কম্পিউটারের দোকানে যখন আবেদন করবেন, আবেদন করার 3 থেকে 5 দিন, 7 দিন বা 10 দিনের ভিতরে আপনার বাড়িতে একজন ওয়ারিং পরিদর্শক আসবে আপনার ঘরটি ওয়ারিং পরিদর্শন করার জন্য, যে আপনার সব কিছু সঠিক আছে কিনা, 130 ফিটের ভিতরে আপনার মিটারটি আছে কিনা, আপনার যে ট্রান্সফরমারটি আছে সেটা ওভারলোডে আছে কিনা, এগুলো জাস্টিফাই করার পরে যদি দেখে যে আপনার সব কিছু সঠিক আছে এবং আপনি মিটারের সংযোগ পাওয়ার যোগ্য, 130 ফিটের ভিতরে আছে, তাহলে আপনাকে অবশ্যই আপনার মোবাইল যে নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে এত টাকা আপনি অফিসে জমা করলে আপনার নতুন মিটারের সংযোগ পাবেন। তো আপনাকে SMS এর মাধ্যমে যে টাকা অ্যামাউন্টটা জানানো হবে, উল্লেখিত যে টাকাটি থাকবে ওই টাকাটি আপনি অফিসের রকেট অথবা টেলিটক অথবা যে কম্পিউটারের দোকান থেকে আপনি আবেদন করেছেন ওই কম্পিউটারের দোকানদারের মাধ্যমে আপনি অফিসে অনলাইনে জমা করলে আপনার কিছুদিনের ভিতরে, অর্থাৎ 5, 7 দিন, 10 দিন, 15 দিন বা তার অধিক সময় লাগতে পারে। তার কারণ হচ্ছে বর্তমান সময় আমাদের অধিকাংশ অফিসে তার এবং মিটারের সংকট আছে। এই জামানতের টাকা জমা প্রদান করার পরে যদি আপনার মিটারটি পেন্ডিং থাকে তাতে সমস্যা নাই। তবে যদি আপনার আবেদন করার পরে 15 দিন, 20 দিন বা 1 মাস পরেও দেখেন যে কোনো রকম SMS আসতেছে না, তাহলে আপনি অবশ্যই যে আবেদনটা করেছেন কম্পিউটারের দোকান থেকে ওইটি আপনি চেক করবেন যে আপনার আবেদনটি কী অবস্থায় আছে। অবশ্যই আপনি দেখবেন যে আবেদনের করার পরে আপনাকে কম্পিউটারের দোকান থেকে একটা অনলাইন কপি দিবে। ওই অনলাইন কপিতে আপনার ট্র্যাকিং আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনি যে কোনো দোকান থেকে বা আপনার নিজের মোবাইল থেকেও আপনি ওখানে ঢুকে ওয়েবসাইটে ঢুকে দেখতে পারবেন যে আপনার আবেদনটি কী অবস্থায় আছে। আর যদি কোনো কারণে বাতিল করা হয়, কেন কী কারণে বাতিল করা হয়েছে সেটা ওখানে উল্লেখ থাকবে। উল্লেখিত সমস্যাটি সমাধান করে পুনরায় আপনি আবেদন করলে আপনার মিটারের সংযোগটি পেয়ে যাবেন। তো আপনি আপনার জামানতের টাকা জমা প্রদান করার পরে অফিস থেকে সিএমও হবে এবং সিএমও হওয়ার পরবর্তীতে অফিস থেকে লাইনম্যান বা বিদ্যুৎ কর্মী যেয়ে আপনার মিটারের সংযোগটি প্রদান করে আসবে। অনেকেই বলতেছেন যে আমরা দীর্ঘদিন ধরে মিটারের সংযোগ পাচ্ছি না, আবেদন করে বসে আছি। যারা জামানতের টাকা জমা প্রদান করে বসে আছেন তারা অবশ্যই অপেক্ষায় থাকুন, আপনার মিটারের সংযোগ আজ হোক কাল হোক অবশ্যই অফিস দিয়ে দিবে, দিতে বাধ্য। তবে যদি কোনো কারণবশত আপনার আবেদন করছেন, জামানতের টাকা প্রদান করেননি, 1 মাস, 2 মাস, 3 মাস হয়ে গেছে, তারা অবশ্যই অনলাইনে চেক করে পুনরায় আবেদন করুন, কারণ আপনার আবেদনটি হয়তো কোনো কারণবশত বাতিল হয়েছে, যার কারণে আপনি আপনার মিটারের সংযোগটি পাচ্ছেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। জরুরী বিদ্যুৎ সেবা 24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো বিষয়ে আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে আপনারা যদি আরও কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।